হাজার হাজার টাকা খরচ করে অ্যাজমা ভালো হয়নি, অথচ অ্যাজমা অ্যান্ড অ্যাজমা থেকে ভালো করিয়ে দেখিয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
আমি হাঁপানির জন্য অনেক ডাক্তার দেখিয়েছি এবং হাজার হাজার টাকা খরচ করেছি, ভালো হয়নি। অবশেষে অ্যালার্জির ওষুধ ও অ্যাজমাইন্ড খেয়ে আমি পুরোপুরি এখন সুস্থ।
অ্যাজমা অ্যান্ড ঔষধ 3 মাস খেয়ে অ্যাজমা থেকে পুরোপুরি সুস্থ। 3 মাস খাওয়ার পর আরও 3 মাস তিনি ওষুধ খাওয়ার পরে আমাকে বলল যে আমি এখন অ্যাজমা থেকে পুরোপুরি সুস্থ। বিস্তারিত প্রতিবেদন।
অ্যাজমা অ্যান্ড এই ওষুধটা হাঁপানির জন্য খুবই কার্যকর। অ্যাজমার জন্য এর থেকে ভালো ওষুধ আমি আর দেখিনি। 3 মাস খেয়েছি, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি।
অ্যাজমা ওষুধ খেয়ে এখন রাতে ঘুম হয় আর শ্বাসকষ্ট হয় না। এটা আমার কথা না, রুগী নিজেই বলছে। বিস্তারিত প্রতিবেদন।
অনেক ওষুধই আছে এবং আমি আগে করে অনেক ওষুধ খেয়েছি, তাতে আমার কিছু হয়নি, কমেনি। তো একজন আমার ঠিকানা দিল, ভাইয়ের কাছে এসে অ্যাজমাইন ওষুধটা আমি নিলাম। আলহামদুলিল্লাহ খাওয়ার পরে আমার অনেক কমে গেছে এবং আমি স্বস্তিবোধ মনে করছি এবং আমার রাত্রে ঘুমও ভালো হয় আলহামদুলিল্লাহ।